রিভিউ মিটিংয়ে উপস্থিত আছেন প্রফেসর পরিচালক মাধ্যমিক প্রফেসর প্রেম রিজভী, উপপরিচালক প্রশিক্ষণ doctor Janmenjoy Dutta, deputy secretary chief of health office Dil Afroza Islam.
আসসালামু আলাইকুম এবং শুভ সকাল।
আদাব।
আসসালামু আলাইকুম, আমি রামকৃষ্ণ বালিকা উচ্চ বিদ্যালয়।
দ্বিতীয় অতিরিক্ত দায়িত্ব সিলেট।
বৃদ্ধিগুলো হয়। মেয়েরা তো গোলাপি পছন্দ করে না, মেয়েদের রঙের মানে মেয়েদেরকে গোলাপি। সিনিয়র পার্সনদের পেয়েছি, আমাদের সভাপতি ডিজি স্যার, এখানে সিও স্যার আছেন এবং আপনারা যারা এসেছেন।
মহানগরী সিটি কর্পোরেশনের কর্তৃপক্ষকে তাদের সহযোগিতায়।
থেকে সরকার হয়তো সব জায়গায় পারে না, সব রকম উদ্যোগ নিতে পারে না, কিন্তু সহায়তাটুকু করার সদিচ্ছা সরকারের আছে, আমাদের আছে।
বিলংস করে হয়তোবা আমার দেশ জাতি আপনাদের সেই জায়গায় রাখতে পারে নাই, বাট একটা কথা মনে রাখতে হবে যে আপনি পেশায়ও শিক্ষক, মরণেও শিক্ষক এবং সমাজের শিক্ষক আপনি।
শিক্ষার কেন, কার জন্য শিক্ষা? রাষ্ট্রের ভবিষ্যৎ নাগরিকের জন্য শিক্ষা। তো শিক্ষার ওই মানব সন্তানটা সেই যখন ভ্রূণ অবস্থায় থাকছে তখন থেকে তার প্রতি আমাদের অ্যাটেনশন, রিসোর্স ইনভেস্টের কথা বলা হচ্ছে।
দিয়েছে তো 45টা স্কুলে হচ্ছে বাংলাদেশে, সারা বাংলাদেশের প্রতিটা বিভাগে এরকম পাইলটিং হচ্ছে। এখন সার্থকতাটা নির্ভর করে যে এটা কি গভর্নমেন্ট পুরো দেশব্যাপী নিয়ে যাবে, কিভাবে করবে, যাচাই নির্ভর করে আপনাদের উপরে।
সিটি কর্পোরেশনের যদি সুযোগ থাকে এই হলরুম যেন আমাদেরকে বরাদ্দ দেন, সেটার অনুরোধ রাখলাম।
তো এখন হচ্ছে যে আপনারা যেটি করতে পারেন সেটি হচ্ছে যে আপনি যদি এখন বলেন যে আপনার এলাকার যে ছেলেটা বা স্কুলের ছেলেটা ক্রিকেট ভালো খেলে, তাকে বলে তোমাকে সাকিব আল হাসান হতে হবে বা এই টাইপের কিছু একটা হতে হবে, হ্যাঁ, তাহলে সে মোটেই উৎসাহিত বোধ করবে না।
রিভিউ মিটিংয়ে।
আসসালামু আলাইকুম এবং শুভ সকাল।
তথ্য বিধায়ক মাধ্যমিক উচ্চ বিদ্যালয়।